আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখানে আমি নওলা মাছ নিয়েছি, বাজার থেকে নওলা মাছ এনেছি, সেগুলো এখন কেটে নিতেছি। প্রায় এক কেজি পরিমাপের মতো নওলা মাছ এনেছিলাম। মাছগুলো কেটে নিব এখন। মাছগুলো অনেক তরতাজা ছিল। এই দিনে নওলা মাছের ঝোল রান্না করলে অনেক টেস্ট লাগে। তো তোমরা বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো মাছগুলো অনেক তরতাজা ছিল। এভাবে সবগুলো মাছ কেটে নিব এখন। এই তো আমার মাছ কাটা ও ধোয়া শেষ। এখন রান্না করার জন্য কিছু মাছ নিয়েছি। মাছগুলো লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়ো দিব, মরিচের গুঁড়া দিব, সবগুলো হাত দিয়ে মিশিয়ে নিব। মাছগুলো আগে ভেজে নিব। এমনি রান্না করলে অত টেস্ট লাগে না, এর জন্য ভেজে রান্না করব। এই তো মাখানো হয়ে গেছে। মাছগুলো মাখিয়ে দশ মিনিটের মতো রেখে দিব। অন্য পাশে তরকারি কেটে নেব। আজকে লাউ দিয়ে ও আলু দিয়ে তরকারি রান্না করব। এই লাউ দিয়ে মাছটা রান্না করলে অনেক সুস্বাদু হবে। লাউটা অনেক কচি ছিল, দেখেই বোঝা যাইতেছে লাউটা অনেক কচি। লাউটা কেটে নেব। এই তো লাউ ও আলু কেটে নিয়েছি, এগুলো ধুয়েও নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপর তেলটা গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো হালকা করে ভেজে নিলে ভালো হবে। তো আমি মাছগুলো দিয়ে দিয়েছি, এখন ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো উল্টে দিব। অন্য পাশে ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি।
দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছের ভাজাটা অনেক সুন্দর হয়েছে দেখে মনে হচ্ছে। ওই মাছ ভাজার তেলে পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটা নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। এই তো পেঁয়াজ বাটা ভাজা ভাজা করে নেব। বাটা পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করলে তরকারিটা অনেক ঘন হয় ও সুস্বাদু হয়। অন্য পাশে আদা ও রসুন বাটা দিব সামান্য। আগে তেলের উপর ভেজে নিব আদা রসুনটা, তারপরে পানি দিব। তো মশলা লেগে ধরছে, এর জন্য এখন পানি দিয়ে দিব। সামান্য পানি দিয়ে দিলাম। এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিতেছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া, সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখন কষানো ভালো হইলে তরকারিটা টেস্ট অনেক বেড়ে যাবে। এই তো আমার মশলাটা প্রায় কষানো শেষের দিকে। এখন সবজিগুলো দিয়ে দিব। লাউ ও আলু দিয়ে দিলাম। লাউ ও আলু দিয়ে দিয়েছি। সবগুলো মশলার সাথে মাখিয়ে নেব। লাউ ঢেকে দিয়েছি, সামান্য পানি দিয়েছিলাম। সামান্য পানি দিয়ে ঢেকে ঢেকে সেদ্ধ করে নেব। লাউটা অনেক ভালো ছিল, এর কারণে বেশি সেদ্ধ করা লাগে নাই। তো এভাবে সেদ্ধ করে নেব। এখন প্রায় সেদ্ধ হয়ে গেছে। পানি শুকিয়ে নিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে দিতেছি। ঝোলটা বলক এসেছে। ঝোলটা বলক আসার পরে মাছগুলো দিয়ে দিয়েছিলাম আমি। এভাবে পনেরো মিনিটের মতো ফুটিয়ে নিব। নামানো আগ দিয়ে জিরা গুঁড়ো দিয়ে দিব। তো জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন তরকারির টেস্ট আরও বাড়ানোর জন্যে সজের পাতা দিয়ে দিব।
সজের পাতা দিলে তরকারির টেস্টটা আরও বেড়ে যায় মনে হয় আমার কাছে। তোমাদের কেমন লাগে জানি না, তোমাদের ভালো লাগলে কমেন্টে বলে যাও। এই তো এখন নামিয়ে নিব, আমার তরকারিটা হয়ে গেছে। তরকারির লোকটা দেখে অনেক মন ভরে যাচ্ছে। তোমাদের কেমন লাগছে বলে যাও। আমার ভিডিওটি ভালো লাগলে থাকলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকো। আল্লাহ হাফেজ।